দরজাটা একটু খুলেন না, দরজাটা একটু খুলেন।
কি?
একটু আসি। সরি সরি সরি, আমার রুমে না টিকটিকি আর তেলাপোকাও আছে, আমি তো অনেক ভয় পাই।
আপনার রুমে কি আপনি একাই থাকবেন? টিকটিকি তে"লা"পোকা ওদেরও অধিকার আছে।
আমার না খুব ভয় করছে।
তো আমি কি করবো? আমি কি ডাক্তার নাকি ওঝা? শোনেন, আপনার রুমে টিকটিকি থাকুক কি তে"লা"পোকা থাকুক, আপনি ওই রুমেই থাকবেন। আর কিছু? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনি থাকতে পারেন। আপনি বেডে শুবেন আর আমি ফ্লোরে।
আচ্ছা ঠিক আছে।
No snoring.
Okay, no snoring. আমি না তো নাক ডাকি না।
ওকে, দূরে থাকেন, একটু দূরে থাকেন।
ওকে, আপনার কফি। বন্দি কবি।
Thank you so much. আচ্ছা নামে আপনার কফির ছোঁয়ায় হৃদয়ে ফিরুক ভয়াবহ তারুণ্য, সবুজে ভরে যাক পৃথিবীর তাবৎ মরুভূমি। আচ্ছা, বন্দি কবি কেন?
বন্দি কবি।